চোখ বেঁধে হাঁড়ি ভাঙা খেলা টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে। চোখ বেঁধে ঘুরিয়ে দেওয়া হলো, তিনি বোধহয় ডিসকোয়ালিফাইড। আপনারা দেখেন হাঁড়ি কোথায় আর তিনি যাচ্ছেন কোন দিকে। অবশেষে তিনি ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন এবং আরেকজনকে রেডি করা হচ্ছে পেছনে। আপনারা দেখতে থাকুন যে তিনি কি পারবেন হাঁড়িটা ভাঙতে। এখন অবধি পর্যন্ত কেউ হাঁড়িটা ভাঙতে পারেনি। অনেক মানুষ এখানে খেলার জন্য তারা দাঁড়িয়ে আছে এবং তিনি আবারও ছেড়ে দেওয়া হচ্ছে। গুনে নেন, গুনে নিলে পারবেন। এই এবং ওখানে আউট হয়ে গেলেন এবং আরেকজনকে রেডি করা হচ্ছে। আপনারা দেখেন পরপর দুজনই এখানে আউট হয়ে গেলেন, অর্থাৎ একটা দাগ দেওয়া রয়েছে, দাগের বাইরে চলে গেলে ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। এই যে দেখুন চোখ বেঁধে দেওয়া হচ্ছে এখানে হাঁড়ি ভাঙার জন্য। চোখ বেঁধে চলছে হাঁড়ি ভাঙা খেলা। সামনে আগাচ্ছেন খুব সতর্কভাবে, হাঁড়ি কোথায় আর তিনি যাচ্ছে কোথায়, এখনো ডিসকোয়ালিফাইড হয় নাই এবং কাঁপতেছেন, তিনি কাঁপতেছেন এবং আউট হয়ে গেলেন। এবং এপাশে আরেকজনকে বেঁধে দেওয়া হচ্ছে। এই যে দেখুন এপাশে আরেকজনকে চোখ বেঁধে দেওয়া হচ্ছে। তিনি কি পারবেন হাঁড়িটা ভাঙতে? দেখতে থাকুন আপনারা। হাতে লাঠি, চোখ বাঁধা আর সামনে রয়েছে হাঁড়ি। যে পারবে ভাঙতে সেই হবে আজকের বিজয়ী এবং পাবেন একটি মূল্যবান প্রথম পুরস্কার। এই যে দেখুন ছেড়ে দেওয়া হলো, তিনি গুটি গুটি পায়ে সামনের দিকে এগুচ্ছেন। এখন অবধি পর্যন্ত তার লাইন ঠিক রয়েছে, হাঁড়ি এখানে আর তিনি আসছেন, লাইনটা ঠিক রয়েছে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমরা একটু দেখাই। এই যে এখনো সোজা আছেন, সোজা আছেন। অবশেষে তিনি কি তিনি কি দুর্ঘটনা ঘটিয়ে ফেলবেন? তিনি কি দুর্ঘটনা ঘটিয়ে ফেলবেন? দর্শক মার মারলে এবং এবং অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য, এক সুতের জন্য কিন্তু তিনি হাঁড়িটা ভাঙতে পারেনি। তার দুর্ভাগ্যটা অনেক দুর্ভাগ্য, দুর্ভাগ্য, দুর্ভাগ্য।